ভাই একটা কিনলে নাকি দুইটা ফ্রি দিচ্ছেন আজকে?
আরে ভাই সত্যি তো আজকে আজকে ঈদ ধামাকা অফার ভাই, ঈদ ধামাকা অফার থাকবে ভাই
কি বলেন ভাই? ঈদ ধামাকা অফার, এই দুইটা carpet ফ্রি দিবেন?
আজকে ভাই। লাইভে দুইটা সাইজ থাকবে, দুইটা কোয়ালিটি থাকবে। এই যে এখানে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট ধরা আছে।
পাঁচ ফিট বাই সাত ফিট,
এই পাঁচ ফিট বাই সাত ফিট কিনলে দুই ফিট বাই চার ফিট একটা carpet ফ্রি।
দুই ফিট বাই চার ফিট একটা ফ্রি,
হ্যাঁ, আর যারা ছয় ফিট বাই নয় ফিট কিনবেন সাথে দুইটা carpet ফ্রি।
ছয় ফিট বাই নয় ফিট সাথে দুইটা carpet ফ্রি,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই ডেলিভারি খরচটা একদম ফ্রি, একবারে ফ্রি ভাই।
ডেলিভারি খরচও ফ্রি। ভাই দাম তো, দাম কি বেশি রাখতেছেন নাকি?
আপনি ঘর থেকে বাড়াতে হবে না। আপনি যদি আজকে অবাক না হয়েছেন দামে, তাহলে আপনি বলবেন যে ভাই কি আমি তো জীবনে কল্পনা করি না, আমি শুধু এটি আপনাকে দিলাম, পরবর্তীতে আপনি বলবেন।
আচ্ছা ওকে দর্শক, আজকে একটা যদি পাঁচ ফিট বাই সাত ফিট কিনেন একটা carpet ফ্রি থাকবে, ছয় ফিট বাই নয় ফিট কিনলে দুইটা carpet ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
দুইটা carpet ফ্রি থাকবে, এমনকি একবারে ফ্রি থাকবে। আর আজকের লাইভে আমাদের দুইটা সাইজ থাকবে, এমনকি দুইটা কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
কোয়ালিটি থাকবে।
তো যারা আমাদের এই লাইভটা দেখতে আছেন অবশ্যই অবশ্যই পুরো লাইভটা দেখবেন, এমনকি স্ক্রিনশট দেওয়া চেষ্টা করবেন আমাদেরকে পাঠানোর জন্য।
আচ্ছা
আর এই অফারটা ভাই বেশি দিন না, দুই দিন থাকবে। দুই দিন না, আমি তিন দিন দিয়ে দিলাম, আমাদের স্টকে খুবই সীমিত আছে।
দুই দিন। আচ্ছা যেহেতু ভাই ঈদের আগে একটা অফার দুই দিন না তিন দিন দিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
হ্যাঁ জি
আচ্ছা এরপর আমরা নিচে নামেন, carpet গুলো দেখাই।
ওকে।
দুইটা কোয়ালিটি থাকবে, দুইটা সাইজ থাকবে।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, বারো মাস ইউজ করবেন, কোন রং কস কিচ্ছু উঠবে না, কালার গ্যারান্টি বারো বছর, বারো বছর।
আচ্ছা মেড ইন ইন্দোনেশিয়ান, বারো মাস। আচ্ছা কালার গ্যারান্টি বারো বছর,
আপনি carpet এর রুচি চেঞ্জ হয়ে যাবে যে ভাই এই ডিজাইন আমার আর ভালো লাগে না ইউজ করতে, আমি নতুন ডিজাইনের কিছু ইউজ করতে চাই, কিন্তু ভাই carpet কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, রং কস।
বারো মাস ইউজ করব। আচ্ছা আচ্ছা carpet কিছু হবে না। এটা কত ফিট বাই কত ফিট?
এটা একবারে স্ট্যান্ডার্ড সাইজ, একটা খাটের সাইজ থাকে পাঁচ ফিট বাই সাত ফিট এবং ছয় ফিট বাই সাত ফিটও থাকে।
রাইট রাইট,
এইটা হচ্ছে একবার অ্যাকুরেট পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এরপরে যারা বড় নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন ছয় ফিট বাই নয় ফিট।
ভাই ইন্দোনেশিয়ান যে প্রমাণ করতে পারবেন?
অবশ্যই, কি বলেন ভাই, মেড ইন ইন্দোনেশিয়ান। এই যে আমি দেখাচ্ছি এখানে, এই যে আমি দেখাতে আছি, যেটা গিফট দিব এটাই আমি দেখাই।
আচ্ছা
এই যে ভাই দেখেন, এই যে made in Indonesian, G classic company, G.
আচ্ছা made in Indonesia, classic company. আচ্ছা ওকে, আমরা একটু carpet গুলো দেখাই দর্শক কে কোন জায়গা থেকে আছেন।
আমাদের কালার ডিজাইন আছে বেশ কয়টা আছে। আমাদের লাইফটা আমরা চাবো না যেন অত বেশি বড় করার, খুবই শর্টকাটে আমরা দেখাবো।
আচ্ছা শর্টকাটে।
যারা নেবেন খুবই খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ কি ভাই বারো তারিখ পর্যন্ত কুরিয়ার খোলা থাকবে, এরপরে ঈদের আগে থাকবে না।
আচ্ছা বারো তারিখ পর্যন্ত কুরিয়ার খোলা আছে, আপনারা যারা ঈদের আগে নিতে চান বারো তারিখের মধ্যেই কিন্তু নিতে হবে।
এই যে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যে
যারা সরাসরি আসতে চান চাঁদ রাত পর্যন্ত আসতে পারবেন।
চাঁদ রাত পর্যন্ত আসতে পারবেন, কিন্তু কুরিয়ার অফার একদম তিন দিন থাকবে।
Balaka mat house, Dhaka new market এরিয়ায়, এটা হচ্ছে মেইন যে নিউ মার্কেটটা আছে, তিনশো তিরাশি নম্বর দোকান, মসজিদের পূর্ব কর্নারেই।
জি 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 একবার সারা বাংলাদেশ ভাই আজকে অফার থাকবে।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি। ওয়াও, আচ্ছা
এই carpet টার প্রাইস কত হইতে পারে কমেন্টে দাম বলেন, ডেলিভারি খরচ ফ্রি, সাথে দুই ফিট বাই চার ফিট একটা carpet ফ্রি।
কত হতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনকি ভাই যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারে আমার দামের আগে, এই যে এখানে কি দেখছেন ভাই, দোলনা দেখছেন না?
আচ্ছা এইখানে হচ্ছে দোলনা, দোলনা দেখতেছি।
এখানে আমাদের দোলনার সাইজ অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা
এই যে এখানে দেখেন ছোট দোলনাটা যেটা, ছোট দোলনা যেটা আমরা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা ছোট দোলনা কিন্তু একটা ফ্রি থাকবে। ভাই একজন কমেন্ট করেছে হারুনুর রশিদ আমাদের সাথে, আপনি বারো বছর থাকবেন কিনা, পরে আপনাকে কিভাবে পাবো?
ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাদেরকে বাচ্চা রাখে ইনশাল্লাহ ব্যবসা যেহেতু করতে আসি, ব্যবসা তো থুয়ে যাবো না, এটাই আর কি।
আচ্ছা রাইট,
এরপরে বাকিটা হচ্ছে উপরে আল্লাহ ভালো জানে।
এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট প্রতিষ্ঠিত একটা মার্কেটে কিন্তু তাদের দোকান।
যে
আর আমরা কিন্তু তাদের অনেক বছর যাবত ভিডিওগুলো করে আসতেছি, ইনশাল্লাহ কোনো ধরনের কোনো কমপ্লেন কিন্তু পাইনি আজ পর্যন্ত। তবে আজকে কিন্তু দেখাচ্ছি পাঁচ ফিট বাই সাত ফিট।
আমি একটা কথা বলি ভাই, আমার এই দোকানের ভিডিও অনেক অনেক আছে, আমি বললে হবে না। সাইফুল এক্সপ্রেস আপনারা ঢুকলে বুঝতে পারবেন যে কতটা লাইভ ভিডিও দেওয়া আছে, আমাদের কার্পেটের দোলনার অনেক অনেক দেওয়া আছে।
রাইট
কারণ ভাই যেহেতু আমরা ব্যবসা করতে আসছি, আমরা তো চাবো না যেন আমরা ব্যবসা থুয়ে যাই গিয়া, এটা করেই খাইতে হবে, থাকতে হবে, এটাই আর কি ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা ওকে, একজন কমেন্ট করেছে সাত হাজার, পাঁচ হাজার সাতশো, কমেন্ট করতে থাকেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়া পাঁচ ফিট সাত, পাঁচ ফিট বাই সাত ফিট, একটা carpet কিন্তু দুই ফিট চার ফিট ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
যে যে এই যে দুই ফিট বাই চার ফিটের একটা carpet ফ্রি থাকবে।
আচ্ছা
এই যে আমি দেখাচ্ছি, এই এখান থেকে যেটা ভালো লাগে আপনার, এই যে একটা, এই একটা, আপনি যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন।
একটু নিচে রাখি। আচ্ছা এই একটা, এই একটা, আচ্ছা নিতে পারবেন। ওকে, পরের ডিজাইনে চলে যাই ভাইয়া। আমরা পাঁচ ফিটের সাত ফিট এটা হচ্ছে সিঙ্গেল গুলো দেখাচ্ছি, তাই তো?
এই যে সিঙ্গেল, এগুলো এগুলো একবারে সিঙ্গেলটা। এরপরে যারা ডাবল নিতে চাচ্ছেন অবশ্যই ডাবল নিতে পারবেন।
ডাবলও আছে।
এমনকি ভাই যারা আমাদের লাইভটা দেখবেন, দেখে যদি শেয়ার করেন, আপনারা সর্বোচ্চ শেয়ার করেন, আপনারা চাইলে একটা দোলনা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা দোলনা গিফট।
এই যে এই দোলনা একটা গিফট নিয়ে নেবেন। আর সঠিক দাম যারা বলবেন, যদি আমার দামের আগে মিলে যায় তাহলে একটা দোলনা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, নওশিন আক্তার আছে পাঁচ হাজার টাকা বলতেছেন, শাকিল আছে পাঁচ হাজার টাকা বলতেছেন।
জি জি
ওকে, এগুলোর প্রাইস কত জানতে যাচ্ছেন, পাঁচ হাজার ছয়শো। অনেকে অনেক কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা কমেন্ট করতে থাকেন এটার প্রাইসটা কত হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাঁচ ফিটের সাত ফিট, এটা দেখানোর পরে কিন্তু আমরা প্রাইসও বলে দিব অবশ্যই।
ইনশাল্লাহ আমাদের
এরপরে যে সাইজটা আছে সেটারও একটা কুইজ আমরা খেলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা আমরা প্রত্যেকটারই সাইজ বলে দিব, প্রত্যেকটারই দাম বলে দিব।
আচ্ছা
আপনারা পুরো লাইভটা দেখেন, যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ওয়াও, মেরুন কালারের ভিতরে এটাও কিন্তু খুব সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন খুবই সুন্দর।
ঈদ উপলক্ষ করে কিন্তু মেহমান অতিথি অনেক আসবে, সেই ক্ষেত্রে আচ্ছা ওকে দ্রুত দেখাই দেই ডিজাইন গুলো, অনেক অনেক ডিজাইন আছে।
জি পাঁচ ফিট বাই সাত ফিট। জি আমরা খুব দ্রুত দেখাইয়ে দিচ্ছি কয়টা। ভাই আপনার ঘর সৌন্দর্য রাখার আপনার দায়িত্ব, ঠিক আছে?
রাইট
কারণ ঈদে মানুষ বেড়াতে আসবে, এখন যদি আপনার সোফার রুমটা যদি আপনার যদি বা একটা carpet না থাকে ভাই ভালো লাগবে না।
রাইট রাইট,
এই যে আমার খালি ফ্লোরটা আপনি দেখেন, এই যে এই ফ্লোরে এখন আমি তো যেতে এটা দেখতেছি খালি ফ্লোর, আমি জুতা নিয়ে ঢুকে যাবো।
আচ্ছা খালি ফ্লোর, আচ্ছা
যখন আপনার এই carpet টা বিছানো থাকবে জুতা নিয়ে ঢুকবে না, তার মানে আপনার ঘরে কোনো ধুলাবালি হবে না।
ঢুকবে না, সেফ থাকবে আরো।
এটাই এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের লাইভটা যারা দেখছেন দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে দেখতেছেন দেখেন, অবশ্যই একটা করে শেয়ার করবেন, এমনকি সঠিক দামটা বলতে পারলে জিতে নেন, এমনকি সর্বোচ্চ শেয়ার যারা করবেন তারা একটা দোলনা গিফট পাওয়া যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
ওকে আচ্ছা ভাই, আপনাদের তো অনেক ফলোয়ার্স, আপনাদের ফলোয়ারের জন্য কোনো ডিসকাউন্ট নেই, আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট, কল্পনাই করতে পারবেন না।
যে আমি রাশেদ ভাইরা এখনো বলি না যে এটার দাম কত দিব, কিন্তু রাশেদ ভাই নিজে অবাক হয়ে যাবে যে ভাই আমি জীবনে কল্পনা করি না।
আচ্ছা ইনশাআল্লাহ।
এটাই।
ওকে, এরপরে ডিজাইনে চলে যাবে ভাইয়া।
হ্যাঁ
ওকে, ডিসকাউন্ট চাই, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আমাদের ভাই বেশ কয়টা ডিজাইন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
রাইট রাইট, আমরা কিছু কিছু ডিসকাউন্ট, কিছু ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখানোর পরে এরপর আমরা ছয় ফিট বাই নয় ফিট দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, খুবই সুন্দর এই carpet ভাই।
আচ্ছা
অনেকে বলবে যে ভাই এই carpet কি ওয়াশ করতে পারবো কিনা, ভাই আপনি বারো মাস ওয়াশ করেন।
আচ্ছা, বারো মাস।
এই যে এখন আমার কাছে যেমন দেখতেছেন না, আপনি যদি ছয় বছর পর দশ বছর পরও যদি ওয়াশ করেন, এই যে যেরকম আছে ঠিক এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, মামুন মিয়া আছে আমাদের সাথে, এই যে নামটা বলে দিলাম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
জি
আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন, লাইভটাকে অবশ্যই শেয়ার করবেন।
জি, এই যে খুবই রেড কালার দেখেন, খুবই সুন্দর।
রেড কালার, পাঁচ ফিট বাই সাত ফিট, সাথে একটা ফ্রিও থাকবে।
জি, এখন ভাই আমরা ছয় ফিট বাই নয় ফিট কয়টা ডিজাইন দেখিয়ে দিই।
আচ্ছা, ছয় ফিট বাই নয় ফিট দেখাবো আমরা, কিন্তু প্রাইস বলবো।
জি, আপনারা এই যে পাঁচ ফিট বাই সাত ফিট কত টাকা প্রাইস হবে আমার আপনাদেরকে আরো আমি দুই তিন মিনিট সময় দিলাম, এরপরে আমরা প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা বলে দেবো ইনশাআল্লাহ।
জি,
ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট আমরা দেখিয়েছি, এখন হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট আমরা দেখাচ্ছি।
এই যে দেখেন,
এই যে
এই যে পাঁচ ফিট বাই সাত ফিটের পরে যারা বড় নিতে চাচ্ছেন, বড় নিলে আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বড় নিতে যাচ্ছে।
এই যে চুয়ান্ন স্কোয়ার ফিট ভাই, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন স্কোয়ার ফিট যারা কিনবেন, এটা কত স্কোয়ার ফিট?
আচ্ছা, চুয়ান্ন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আট স্কোয়ার ফিট, এইটাও আট স্কোয়ার ফিট, ষোলো।
আট স্কোয়ার ফিট। এটা কত স্কোয়ার ফিট? কত স্কোয়ার ফিট হইলো? এই ষোলো স্কোয়ার ফিট এটার সাথে ফ্রি পেয়ে যাবেন,
দেখেন ষোলো স্কোয়ার ফিট ফ্রি পাবেন এই চুয়ান্ন স্কোয়ার ফিটের সাথে।
একবারে হোম ডেলিভারি সারা বাংলাদেশ। জি
আচ্ছা, মানে ছয় ফিট বাই নয় ফিট হলে দুইটা পাবো, পাঁচ ফিট বাই সাত ফিট হলে একটা পাবো, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি, একটা পাবেন। এমনকি যারা অর্ডারটা কনফার্ম করবেন আমাদেরকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই। এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার কারণ রয়েছে যে আপনাদের অর্ডারটা যেন আমি কনফার্ম করতে পারি।
আচ্ছা,
আর যেহেতু আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে চাচ্ছি, এই খরচটা আমরা এখান থেকে দিয়ে দিতে হবে।
দিয়ে দিতে হবে।
এছাড়া আমাদের কোনো অ্যাডভান্স নেওয়ার কোনো কারণ নাই। দুইটা তিনটা চারটা যা লাগে আপনি নেন, এক এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা।
জি, আপনি যত বড় carpet নেবেন ততই সুন্দর লাগবে আরো বেশি ভাই।
রাইট, ডিজাইনটা বড় হবে।
হ্যাঁ, আমরা খুবই দ্রুত ভাই, যত বড় মাল আমরা বেশি দেখাতে পারবো না, শর্টকাট আমরা খুবই দ্রুত দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে হবে।
ওকে, প্রথমে কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট আমরা দেখিয়েছি, প্রাইস অবশ্যই আমরা বলে দিব।
জি, এই যে এখনই বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা দেখেন মেরুনের ভিতরে আরেকটা ডিজাইন, ছয় ফিট বাই নয় ফিট।
এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর আরেকটা ডিজাইন ভাই, দেখছেন ভাই, খুবই সুন্দর।
আচ্ছা, রংপুর থেকেও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, যে কোনো প্রান্তে।
আচ্ছা, যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
জি জি
আপনারা কমেন্ট করেন পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস কত হবে। প্রথমে আমরা যে সাইজগুলো দেখিয়েছি।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট কত টাকা প্রাইস হতে পারে, আর আমরা প্রত্যেকটারই সাইজ এবং দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা আর দুইটা মিনিট বা এক মিনিট আপনারা ওয়েট করেন, এরপর আমরা দামগুলো বলে দিব।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই এইটা হচ্ছে দেখেন, এটা
এই যে ভাই খুবই সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু সেম ডিজাইনের মেরুন কালারও দেখানো হয়েছে, এটা হচ্ছে রেড কালার।
রাইট, Red colour.
জি, আপনাদের যার যেটা ভালো লাগে।
আচ্ছা,
আরেকটা কথা বলি ভাই, আমরা যেই গিফট গুলো দিচ্ছি আমরা চেষ্টা করব এই যে রেড কালার নিতে আছেন, চেষ্টা করবো আমরা দুই ফিট বা চার ফিটের রেড গুলো দিবে, এমনকি মেরুন যারা নেবেন মেরুনের সাথে মেরুনটা মিলিয়ে দেবো, এটাই আর কি।
রেড মিলে দেওয়ার জন্য মিল মিলিয়ে দিব, কিন্তু ডিজাইন সেম হবে না কিন্তু ফ্রি এর সাথে।
না, ডিজাইন চেঞ্জ হবে না, ছোট মালের সাথে বড় মাল কখনো মিলবে না।
আচ্ছা, গাইবান্ধা থেকে আছে আমাদের সাথে রূপম জিৎ দাস আছে আমাদের সাথে।
এই যে কত সুন্দর ভাই কাজটা দেখছেন ভাই, এই যে দেখছেন কাজ থেকে দেখেন ভাই, অনেকে বলবে যে ভাই এটা কোনো ইয়া করলে উঠবে কিনা, উঠার কোনো কিছু নাই, পিছনে নিচের পাটটা দেখছেন অনেক হেভি, অনেক হেভি ভাই।
ওয়াও, দেখেন। আচ্ছা, উঠার কিছু নাই। আচ্ছা, অনেক হেভি। আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট, সাথে কিন্তু দুইটা ফ্রি পাবেন,
হ্যাঁ, এই ছয় ফিট বাই নয় ফিট যারা কিনবেন, এই দুই ফিট বাই চার ফিটের দুইটা carpet ফ্রি পাবেন।
দুইটা carpet ফ্রি পাবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা ওকে, পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস আমরা বলি নাই, এখনো বলবো, যেহেতু আমরা কুইজ দিয়েছিলাম।
এই যে আমরা বলে দিব ইনশাল্লাহ, আপনারা জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে দেখতে আছেন আমাদের লাইভটা কমেন্ট করেন, আপনার কমেন্ট পড়বে রাশেদ ভাই।
আচ্ছা আচ্ছা, সৌদি আরব থেকে আছে রেজাউল ইসলাম, বাঞ্ছারামপুর দেওয়া যাবে কিনা?
জি, এই যে ভাই কতটা সুন্দর।
বাঞ্ছারামপুর,
জি ভাইয়া, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু বাংলাদেশ, এছাড়া আমাদের আর কোনো জায়গা না, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাঞ্ছারামপুর দেওয়া যাবে কিনা? সারা বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে এই যে দেখেন কতটা সুন্দর মেরুন কালার, চাইলে এটাও নিতে পারবেন।
ওয়াও, দেখেন মেরুন কালার ভিতরে।
এটার সাথে সেম দুইটা carpet ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি খরচটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই নয় ফিটের প্রাইসটা বলেন আগে।
তো ভাই আমরা ছয় ফিট বাই বলবো এক ওরা,
আচ্ছা, পাঁচ, আগে একটা পাঁচ ফিট বাই সাত ফিট বের করেন, ওইটা দেখায় প্রাইসটা বলি।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট একটা দেখান, প্রাইস এখনই আমরা বলে দিচ্ছি। বগুড়া থেকে আছে আমাদের সাথে ইউনুস আলী, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই যে এখনই বলে দিচ্ছি আপনারা।
অনেকে কিন্তু পাঁচ হাজার বলেছে, ছয় হাজার পাঁচশো বলেছে।
জি,
অবশ্যই আজকে ডিসকাউন্ট কিন্তু থাকবে, সাথে একটা ফ্রিও থাকবে এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এই যে ভাই দেখেন
এইটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট যারা এই carpet টা কিনবেন, সাথে দুই ফিট বাই চার ফিট এই carpet টা ফ্রি পেয়ে যাবেন, একবারে হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা, একটা ফ্রি পাবেন। আচ্ছা আচ্ছা,
শুধু জাস্ট অর্ডার কনফার্ম করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যান হাতে মাল দিয়ে দেবে, তার কাছে টাকা দিয়ে দিবেন।
দাম কত? কত থাকবে?
সাত হাজার পাঁচশো টাকা।
ধরো ভাই সাত হাজার পাঁচশো টাকা তো রেগুলার প্রাইস।
হ্যাঁ ভাই, ডেলিভারি খরচ দিছি আপনারে, একটা দুই ফিট বাই চার ফিট carpet দিছি ফ্রি।
আমার জন্য কি আছে আজকে? এটা তো দিছেন ঈদ উপলক্ষে, কিন্তু এক হাজার না, একটু কমায় দেন ভাই, দেন দেন
যান এক হাজার কমে দিলাম, খুশি থাকেন। হ্যাঁ, আর একটু কমালে ভালো হইব। যান ছয় হাজার দিয়ে দিলাম।
ছয় হাজার না, একটু কমায় দেন,
জি কি ভাই হয় না আপনার?
হয় না?
পাঁচ হাজার পাঁচশো টাকা, আর কোনো কিছু না।
না ভাই আরো কমায় দেন, পাঁচের নিচে দেন,
আই হায় ভাই, তাহলে মেরে যাবো পাঁচের নিচে দিলে।
দেন দেন
যারা নেবেন একবারে ডিসকাউন্ট প্রাইসে, কোনো বার্গেনিং নেই, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
এই যে দুই ফিট বাই চার ফিট carpet ফ্রি।
দেখেন একজন অলরেডি কমেন্ট করছে ছোট বেডের সাইডে carpet দেখান।
জি
এটা হচ্ছে আপনারা এইটা বেডের সাইডে কিন্তু দিতে পারবেন, দরকার নাই, দরকার নাই।
আলাদা কিনবেন বারোশো টাকা, এটা কিনবেন বারোশো টাকা বেঁচে গেল।
এইটা কিনবেন বারোশো টাকার carpet টা ফ্রি পাচ্ছেন।
জি একদম ফ্রি।
আচ্ছা, এইটা আপনারা খাটের পাশে হোক যে কোনো জায়গায় বসাতে পারবেন কিন্তু।
আপনাদের যেখানে মন চায়, কোনো যে এটা আপনি খাটের সামনে ইউজ করবেন তা না, আপনার ইচ্ছা।
আচ্ছা, সিলেট। আচ্ছা ওকে ভাই, রশতি আছে আমাদের সাথে, শিল্পী আছে চাঁপাই নবাবগঞ্জ থেকে আছে।
জি এখন আমরা ছয় ফিট বাই নয় ফিট দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে আছে নওশিন, ওকে জাহাঙ্গীর আলম আছে নবাবগঞ্জ থেকে দেখছেন। আর রশিদ শিল্পী আছে দিনাজপুর থেকে।
এই যে ভাই ছয় ফিট বাই নয় ফিট, বাংলাদেশের যে কোনো প্রান্তে,
ভাই কুমিল্লা দেওয়া যাবে কিনা নাকি দিনাজপুর দেওয়া যাবে নাকি সিলেট দেওয়া যাবে নাকি?
যে কোনো প্রান্তে আপনারা শুধু আমাদের IMO হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। এই যে ভাই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আমি বলবো আপনারা সরাসরি আসতে বলে আমার কাছে আরো খুশি হবো।
আচ্ছা, অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। আচ্ছা, চাটা আইসা গরমের দিন আসলে ঠান্ডা খাইয়ে যেতে পারবেন।
আইসা নেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে কিনা সেটাই অবশ্যই দাবাত রইল। গরমে আসবেন, ঠান্ডা খেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, পাশে কিন্তু দোকান আছে লাচ্ছির। আচ্ছা ওকে, এরপর ছয় ফিট বাই নয় ফিটের প্রাইস আমরা বলে দেই।
এই যে চুয়ান্ন স্কোয়ার ফিট কিনবেন, ষোলো স্কোয়ার ফিট ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা ফ্রি পাবেন।
এই দুইটা carpet একদম ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি।
শুধু জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
এক হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা দিলাম, আমি নিব না।
কে ভাই, আগে ছিল কত ভাই?
কি অফার দিলেন ভাই? আগে ছিল এগারো হাজার টাকা, আপনি পাঁচশো টাকা মাত্র কমাইছেন, তাহলে হইব?
হ্যাঁ কমাইছি, আগে কি গিফট দিছি?
দেন নাই তো, এটা তো আপনার থেকে আপনি গিফট দিচ্ছেন, আমি তো আসছি প্রাইস কমানোর জন্য, আপনি প্রাইস কমাই দেন।
তাহলে কমানোর জন্য কি একবারে ঈদ বোনাস টোনাস যা আছে সব দিয়ে দিবেন?
সব সব সব।
আচ্ছা যান, দিয়ে দিলাম নয় হাজার পাঁচশো টাকা।
কত? না ভাই, হবে না, হবে না, হবে না,
ওহা, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আর ভাই কিছু করার নাই, একদম যারা নিবেন সাত হাজার তিনশো টাকা ফিক্সড প্রাইস, সাত হাজার তিনশো।
হবে না। সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় ছয় ফিট বাই নয় ফিট,
চুয়ান্ন স্কোয়ার ফিট কিনবেন, সাথে দুই ফিট বাই চার ফিট দুইটা পাবেন ফ্রি।
দুইটা carpet ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি।
জি একবারে ফ্রি।
আচ্ছা ওকে, আমরা পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই নয় ফিট প্রাইস বলে দিয়েছি।
জি
আপনারা জাস্ট লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন।
জি এরপর আমরা ডাবল যে carpet গুলো ওগুলো দেখাচ্ছি।
এছাড়াও এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, ওইগুলা দেখাচ্ছি।
জি
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আজকে কিন্তু একেবারে ঈদ ধামাকা অফার, যারা তিন দিনের মধ্যে না নিতে পারবেন তিন দিন পরে কিন্তু প্রাইস আবারও বেড়ে বেড়ে যাবে।
এরপর আর কিছু করার, এই যে যে দাম দিছি ভাই, যেটা সত্যি কথা ভাই, আমি না কেউ দিবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে পাবো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা ওকে, দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের ভিতরে মসজিদের পূর্ব কর্নারে তিনশো তিরাশি নাম্বার দোকান।
জি নিউ মার্কেট।
আচ্ছা, এরপরে এখন দেখাচ্ছি পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল।
এই যে ভাই আজকে ডাবল carpet নিয়ে আসছি, এই যে দেখছেন মোটা, এই যে আপনারা ফলো করবেন, ঠিক আছে?
আচ্ছা মোটা, আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে সিঙ্গেলটা আমরা দেখিয়েছিলাম, এখন হচ্ছে মোটাটা দেখাচ্ছি, ডাবলটা।
জি একবারে ডাবল। এই যে ডাবল যারা কিনবেন আজকে ডাবল পেয়ে যাবেন, ডাবল।
আচ্ছা মানে ডাবলের সাথে ডাবল। আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এই যে দুই হাজার পঞ্চাশ টাকা carpet একদম ফ্রি থাকবে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আচ্ছা দুই হাজার পঞ্চাশ টাকায় carpet একবারে ফ্রি থাকবে। আচ্ছা ভাই, একজন বলতেছে সাত হাজার carpet পাঁচ হাজার সাতশো টাকায় বিক্রি হচ্ছে, সাথে পাঁচ হাজার সাতশো না পাঁচ হাজার একশো টাকা, সাথে আবার ফ্রি আছে, ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ
উনি বুঝতে পারতেছেন আসলে কি অফারটা দিচ্ছেন।
পাঁচ ফিট বাই সাত ফিট carpet কিনবেন, সাথে দুই ফিট বাই চার ফিট একটা carpet ফ্রি পেয়ে যাবেন সিঙ্গেলটা পাঁচ হাজার একশো টাকা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সিঙ্গেলটা পাঁচ হাজার একশো, হোম ডেলিভারি ফ্রি।
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল carpet যারা কিনবেন, এই যে ডাবলের সাথে ডাবল পেয়ে যাবেন, দুই ফিট বাই চার ফিট, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ডাবলের সাথে ডাবল। আচ্ছা ভাই, নীল কালারের কোনো carpet আছে কিনা?
নীল কালার নাই। এই ডাবলের carpet এর আপনার রেড বিস্কিটের কটা ডিজাইন আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা হচ্ছে ডাবলটা আমরা দেখা দিচ্ছি, এগুলো প্রাইসও আমরা বলে দিব।
হ্যাঁ ডাবলটা এই যে প্রাইসটা বলে দিচ্ছি, এই ডাবল carpet টা ভাই যারা কিনবেন এটা কিন্তু ভাই একবারে একদম কোনো বার্গেনিং করবেন না ভাই, এটা নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা না না না, বার্গেনিং কি আপনি দাম এত বেশি চাইলে বার্গেনিং করবো না তো কি করবো?
এই যে ভাই আমি আগে বলছি বার্গেনিং করবেন না, ওরা মেরেন না,
আপনি কমাই দেন।
যান এক হাজার কমিয়ে দিলাম আট হাজার পাঁচশো টাকা, আর কিছু বলবেন না
না, আরো এক হাজার কমাই দেন ভাই।
ভাই, পাঁচশো কমিয়ে দিলাম ভাই।
না ভাই দেন ভাই, ঈদের আগে সবাইকে কিনতে দেন।
ভাই আমার দিকে তাকাবেন না
এই যে আপনার দিকে তাকায় আছি,
এভাবে, তা আপনি ওই যে দাম কমিয়ে দিতেছেন, আপনি খুশি থাকবেন, আপনার ভিউয়ার্সরা খুশি থাকবে, সবাই খুশি থাকবে তো?
খুশি ইনশাআল্লাহ, অবশ্যই সবাই খুশি থাকবে।
যান ঈদ সালামি সবাই দিয়ে দিলাম সাত হাজার পাঁচশো টাকা, double carpet, delivery খরচ ফ্রি, Double free, একবারে ফ্রি।
সাত হাজার পাঁচশো double carpet, ডাবল ফ্রি, delivery free. আচ্ছা, সাত হাজার।
ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, সাথে দুই ফিট বাই চার ফিট দুইটা carpet ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট আমরা কয়টা ডিজাইন দেখে দিতেছি খুবই শর্টকাটে।
আচ্ছা ওকে, প্রাইস আমরা বলে দিয়েছি, লাইভটা শেয়ার করতে হবে কিন্তু।
যে এই যে ভাই খুবই আনকমন এই কালার গুলো খুব
আচ্ছা ওকে, জাহিদ হোসেন আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম, কুয়েত থেকে আছে, অসাধারণ লাগতেছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই, এই কালার গুলো খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না বলতে গেলে।
আনকমন, আনকমন।
জি খুবই আনকমন বিস্কিট কফি।
আচ্ছা, পাঁচ ফুট বাই সাত ফিট আমরা দেখাই দিছি।
যারা এই যে
আচ্ছা দেখাই দিছি কিন্তু, আপনার লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন,
আপনি পাঁচটা থেকে শুরু করে দেখতে পারবেন, লাইভটা শেয়ার করে রাখেন আপনার কাছে, আপনি ঠান্ডা মতো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
শেয়ার করে রাখেন। আচ্ছা আচ্ছা ওকে, বিস্কিট কালার
এই যে বিস্কিট কালার, এর সাথে দুই ফিট বা চার ফিট ফ্রি থাকবে, ডেলিভারি খরচ ফ্রি, অনলি সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
ফ্রি থাকবে একটা। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি বিস্কিট কালারের আমাদের দুই তিনটা ডিজাইন আছে, আমরা দেখে দিতেছি।
আচ্ছা, বিস্কিট কালার, ওয়াও, দেখেন কফি কালার, সাত হাজার পাঁচশো।
এই যে ভাই সূর্যমুখী ফুল নিয়ে আসলাম, খুবই সুন্দর, সাত হাজার পাঁচশো, দুই ফিট বাই চার ফিট ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, এরপরে দেখেন আরেকটা বিস্কিট কালার দেখাই দিই।
এই যে ভাই আরেকটা খুবই সুন্দর বিস্কিট কালারের, মাথা নষ্ট ভাই, দেখছেন সাত হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই নয় ফিটের আমরা দুই চারটা দেখে দিব, আপনারা দেখে নিতে পারবেন।
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর carpet. আচ্ছা, বড়গুলো হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট। আচ্ছা ওকে, আমরা কিন্তু দুইটা সাইজ দেখাচ্ছি, দুইটা কোয়ালিটি দেখাচ্ছি, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই নয় ফিট আছে।
জি এই যে এখন ছয় ফিট বাই নয় ফিটের আমরা কিছু দেখাচ্ছি।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই নয় ফিট আমরা কিন্তু বলে দিয়েছি প্রাইস।
জি
এখন হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট মোটাটা আমরা দেখাবো।
এই যে ভাই দেখেন,
অনেকে মোটা খুঁজে,
এই যে ভাই ভাই অনেক ওজন,
এক একটা কার্পেটের ওজন কিন্তু অনেক।
অনেক ভাই, ওই যে যিনি উপরে থেকে দেখাতেছে উনি বুঝতে পারে।
আচ্ছা রাইট, এই যে দেখেন বিশাল সাইজ, একবারে সেম, একটাই কিন্তু আছে ম্যাচিং, একটাই আছে।
দেখছেন ভাই সব থেকে মজার কাহিনী, ম্যাচিং পাওয়া যায় না ভাই, ম্যাচিং যে কিনবেন ভাগ্যবান ব্যক্তি, এই যে ছয় ফিট বাই নয় ফিট কিনবেন, সেম আমি এটা দুইটা দিয়ে দিব ডিজাইন একবারে খুবই কম পাওয়া যাবে।
আচ্ছা, আপনারা যারা অর্ডার করবেন প্রথম অর্ডার, আচ্ছা সেম এটা, আচ্ছা ডিজাইন, আচ্ছা
এটা কি জানি দুই একজনকে দিতে পারবো কিনা আমি সন্দেহজনক।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এইটা সাথে থাকবে দুইটা।
ঠিক আছে, দুইটা
আচ্ছা, ছয় ফিট নয় ফিটের সাথে থাকবে দুইটা, পাঁচ ফিট সাথে পাঁচ ফিট সাত ফিটের সাথে থাকবে একটা।
দুইটা একটা ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই? ছয় ফিট বা নয় ফিট?
নেন দিয়ে দিলাম আগের দামে সতেরো হাজার পাঁচশো।
ভাই আগের মাগের বুঝি না, নতুন অফার দেন, ঈদের অফার দেন ভাই।
এই যে দুইটা দিয়ে দিলাম।
এটা তো দিয়েছেন আপনার থেকে, এখন আমার থেকে কি দিবেন?
হ্যাঁ দুইটা ভাই, একটা দুই হাজার পঞ্চাশ টাকা কিনতে হবে, দুইটা কত?
আমার জন্য কি করবেন?
একচল্লিশশো টাকা।
এটা বাদ দেন, এই তো ফ্রি।
এটা তো ফিরে দিলাম, ডেলিভারি খরচ ফ্রি, আপনি ঘর থেকে বেরোতে হবে না।
ভাই কমাই দেন, কমাই দেন ভাই।
যান পনেরো হাজার টাকা,
না ভাই আরো কমাই দেন।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা, ভাই বারো হাজার।
না না হবে না, হয়তো না,
আর কিছু বলবেন না,
হয়তো না, হয়তো না, আরো কমাই দেন,
আর কিছু কইবেন না ভাই, আমার আর মারেন না।
একবারে কই দেন।
একবারে যারা কিনবেন এগারো হাজার টাকা একবারে ফাইনাল, এগারো হাজার, সাথে দুইটা carpet ফ্রি, একবারে ফ্রি, অনলি এগারো হাজার, ছয় ফিট বাই নয় ফিট।
এগারো হাজার, এগারো হাজার, দুইটা carpet ফ্রি। আচ্ছা ওকে, আচ্ছা দুই তিনটা ডিজাইন আরো দেখাই দিই। ছয় ফিট বাই নয় ফিট, সবচাইতে মোটা carpet কিন্তু।
হ্যাঁ আমরা দুই তিনটা দেখে দিতেছি, একবার সব থেকে মোটা।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে দেখেন আসলে একটা carpet কিন্তু ওজন অনেক, যে আলগাইতেছে তার কিন্তু একেবারে সবকিছু ছুটে যাইতেছে মনে হয়।
ভাই এগুলো তো অনেক বড় তো ওজন, হ্যাঁ উনি বুঝতে পারতেছে। আর এই যে ভাই দেখেন
ওরে দেখেন
ভাই, অনেকে বলবে ভাই এখন গরম, গরমেতে carpet কি করবো ভাই? carpet বারো মাস লাগে, গরম আর শীত নাই ভাই।
এগুলো বারো মাস। আচ্ছা, শাহ আলম আছে কুয়েত থেকে দেখছেন।
এই যে আমি একটা কথা বলে দিই ভাই, যারা আমাদের লাইভটা দেখতেছেন আমার কথাটা রাখবেন আপনারা।
আচ্ছা
এই যে carpet গুলো আমি এগারো হাজার টাকা দিতে আসি ফ্রি দিয়ে, শীতকালে যদি আপনি ফ্রি ছাড়া পনেরো হাজার টাকাও পান, তারপর আপনি বললেন আর কিছু না, এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এইটা পাচ্ছেন আপনারা এগারো হাজার টাকায়।
ডিজাইনটা দেখছেন ভাই, মাথা নষ্ট ডিজাইন, খুবই কম।
দেখেন ডিজাইনটা খুব সুন্দর। তো আমরা অবশ্যই শেষে আবার প্রাইস গুলো বলে দিব, সাইজ গুলো বলে দিব, কোয়ালিটি গুলো বলে দিব।
ইনশাল্লাহ বলে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের লাইভে দুইটা সাইজ দুইটা কোয়ালিটি, পাঁচ ফিট বাই সাত ফিট সিঙ্গেল, ছয় ফিট বাই নয় ফিট সিঙ্গেল, পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল, ছয় ফিট বাই নয় ফিট ডাবল।
আচ্ছা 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 আচ্ছা, ডাবল, আচ্ছা
হ্যাঁ, এরপরে পাঁচ ফিট বাই সাত ফিট সিঙ্গেল যেটা নেবেন, সাথে একটা দুই ফিট বাই চার ফিট carpet ফ্রি থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে পাঁচ হাজার একশো টাকা।
ফ্রি থাকবে, ফ্রি থাকবে পাঁচ হাজার একশো টাকা।
জি, এমনকি ছয় ফিট বাই নয় ফিট যারা কিনবেন সিঙ্গেল, সাথে দুইটা থাকবে ফ্রি, ডেলিভারি খরচ থাকবে ফ্রি পাঁচ হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার তিনশো,
এরপরে হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল,
সাত হাজার তিনশো, সাত হাজার, ছয় ফিট বাই নয় ফিট যেটা।
হ্যাঁ সাত হাজার তিনশো।
আচ্ছা
আর হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ডাবল যেটা, ওটার সাথে একটা পাবেন ফ্রি ডাবল, ডেলিভারি খরচ ফ্রি সাত হাজার পাঁচশো ফাইনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো, ছয় ফিট বাই নয় ফিট ডাবল, দুইটা ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি, এগারো হাজার টাকা।
এই যে ছয় ফিট বাই নয় ফিট ডাবল, দুইটা ফ্রি, ডেলিভারি খরচ ফ্রি এগারো হাজার টাকা ফাইনাল।
ভাই
জি, আমরা আর দুই একটা ডাবল ইয়া ছয় ফিট বাই নয় ফিট
আজকে যদি অর্ডার করি ঢাকার বাইরে কয়দিন লাগতে পারে?
ভাই বাহাত্তর ঘন্টা হোম ডেলিভারি।
আচ্ছা, বাহাত্তর ঘন্টার মধ্যে, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে।
ঈদের আগে আপনি মাল পেয়ে যাবেন। জি, ঈদের আগে, এই যে আজকে থেকে তিন দিন যারা অর্ডার করবেন ঈদের আগে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদের আগেই মাল পেয়ে যাবেন। আজকে হচ্ছে দশ তারিখ, নয় তারিখ, তাহলে দেখা গেছে যে এগারো বারো তারিখের মধ্যে, এগারো বারো তারিখের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন আজকে যদি অর্ডার করেন।
আজকে নয় তারিখ, জি বারো তারিখ পর্যন্ত আপনারা নিতে পারবেন। জি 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 ইনশাল্লাহ। জি জি, যেহেতু ভাই ঈদ ঘনিয়ে গেছে, আশা করি বাহাত্তর ঘন্টা লাগবে না, আগে চলে যাবে।
আচ্ছা, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন।
এই যে আগুন ডিজাইন, জি যত তাড়াতাড়ি নিতে পারবেন।
আচ্ছা, লাল কালারটা নিতে যাচ্ছি, কিভাবে পাবো? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করেন। আগুন ডিজাইন।
এই যে আগুন কালার দেখছেন, ডিজাইনটা খুবই সুন্দর, এগারো হাজার।
আচ্ছা, জুয়েল রানা আছে, আচ্ছা জুয়েল আহমেদ আছে দিনাজপুর থেকে দেখছেন। দেখেন আমরা প্রত্যেকটা প্রাইস
জি ইনশাল্লাহ ভাইয়া, ধন্যবাদ আপনাকে দেখার জন্য। আপনি শেয়ার করবেন, আমি চাই আপনি শেয়ার করে এই যে গিফট একটা নিয়ে নেন।
শেয়ার করবেন। ওকে, প্রাইস, আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা দোলনা থাকবে গিফট। আচ্ছা ওকে, ঠিক আছে।
পাঁচ পাঁচ সাতের দুই একটা দেখাও।
আচ্ছা ওকে, আর দুই একটা ডিজাইন দেখি আমরা লাইভটা শেষ করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচ সাতের দুইটা দেখাই আমরা।
লাইভটা শেয়ার করে রাখলে পরবর্তীতে আপনারা খুঁজে নিতে পারবেন।
এই যে ভাই পাঁচ সাতের আমরা কম দেখাইছি কয়টা, এই যে দেখাইতে আছে আরো দুই তিনটা। এই যে পাঁচ ফিট বাই সাত ফিট যারা কিনবেন ডাবল, এটা নিবেন, একটা carpet ফ্রি পাবেন, ডেলিভারি খরচ ফ্রি পাবেন, অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
পাঁচ সাতের, এটা কিন্তু ডাবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই। এই যে দেখেন, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা ভাই, সাবার নেওয়া যাবে তো? বিকাশ নাম্বারটা দেন, বিকাশ নাম্বারটা এই যে নাম্বারে আপনি ফোন দেন,
আরে ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় ভাই বিকাশ নাম্বার আমাদের আলাদা দিয়ে দেবো, কারণ এখানে দিয়ে রাখি না, কারণটা কি অনেক এক করে।
এই যে এইখানে, এইখানে এই যে দুইটা নাম্বার আছে, IMO আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, সব নাম্বার দেওয়া যাবে।
জি আপনারা বাংলাদেশের থেকে অর্ডার করেন কোনো সমস্যা নাই, দেশের বাইরের থেকে থেকে অর্ডার করেন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Balaka mat house, Dhaka new market এরিয়ায়। এটা হচ্ছে ভিতরে, নিউ মার্কেটের ভিতরে তিনশো তিরাশি নাম্বার দোকান, মসজিদের পূর্ব কর্নারে।
জি আপনারা নিউ মার্কেট বড় গেট, দুই নম্বর গেট, দুই নম্বর গেটে আসলে আপনাদের আর কষ্টটা ঘুরতে হবে না।
আচ্ছা
এক মিনিটও লাগবে না আমার দোকানে আসতে।
আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।